দিল্লি পৌঁছলাম এবং সোজা রেল স্টেশনে হাজির হয়ে দ্বিতীয় শ্রেণীর ওয়েটিং রুমে মালপত্র রাখলাম। গোসল করে কিছু খেয়ে নিয়ে মালপত্র দারোয়ানের কাছে বুঝিয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। টিকিট কিনে নিয়েছি, রাতে ট্রেন ছাড়বে, অনেক সময় হাতে আছে। আমি একটা টাঙা ভাড়া করে জামে মসজিদের কাছে পৌঁছলাম। গোপনে গোপনে দেখতে চাই মুসলমানদের অবস্থা। পার্টিশনের সময় এক ভয়াবহ দাঙ্গা হয়েছিল এই দিল্লিতে। দেখলাম মুসলমানদের কিছু কিছু দোকান আছে। কারোর সাথে আলাপ করতে সাহস হচ্ছিল না। হাঁটতে হাঁটতে লালকেল্লায় গেলাম, পূর্বেও গিয়েছি, হিন্দুস্তানের পতাকা উঠছে, ভিতরে কিছুটা পরিবর্তন হয়েছে। মুসলমানদের অনেক দোকান ছিল পূর্বে, এখন দুই একটা ছাড়া নাই। বেশি সময় থাকতে ইচ্ছা হলো না, বেরিয়ে আসলাম। আর একটা টাঙা নিয়ে চললাম অ্যাংলো অ্যারাবিয়ান কলেজের দিকে, যেখানে উনিশশো ছেচল্লিশ সালে মুসলিম লীগ কনভেনশনে যোগদান করেছিলাম। নতুন দিল্লিও ঘুরে দেখলাম। নতুন দিল্লি এখন আরও নতুন রূপ ধারণ করেছে। ভারতবর্ষের রাজধানী। শত শত বৎসর মুসলমানরা শাসন করেছে এই দিল্লি থেকে। আজ আর তারা কেউই নাই, শুধু ইতিহাসের পাতায় স্বাক্ষর রয়ে গেছে। জানি না যে স্মৃতিটুকু আজও আছে কতদিন থাকবে। যে উগ্র হিন্দু গোষ্ঠী মহাত্মা গান্ধীর মতো নেতাকে হত্যা করতে পারে, তারা অন্য সম্প্রদায়কে সহ্য করতে পারবে কিনা। এই দিল্লিতেই মহাত্মা গান্ধী, পণ্ডিত নেহেরু ও হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে হত্যা করার ষড়যন্ত্র হয়েছিল। খোদা শহীদ সাহেবকে রক্ষা করেছিলেন। নাথুরাম গডসের সহকর্মী মহাত্মা গান্ধী হত্যা মামলার সাক্ষী হিসাবে জবানবন্দিতে এই কথা স্বীকার করেছিল। আমি রাতের ট্রেনে চড়ে বসলাম। আমার সিট রিজার্ভ ছিল। দ্বিতীয় শ্রেণীতে আরও তিনজন ভদ্রলোক ছিলেন। কারোর সাথে আলাপ করতে সাহস হলো না। একটা কাগজ নিয়ে পড়তে লাগলাম। তখনও ভারতবর্ষে মাঝে মাঝে গোলমাল চলছিল। তবে মহাত্মাকে হত্যা করার পর কংগ্রেস সরকার বাধ্য হয়েছিল সাম্প্রদায়িক আরএসএস ও হিন্দু মহাসভার কর্মীদের উপর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে। মহাত্মা গান্ধী যে মুসলমানদের রক্ষা করবার জন্য জীবন দিলেন, তার জন্য তার ভক্তদের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। তারা মুসলমানদের সাথে ভালো ব্যবহার করতে শুরু করেছিল। ভোরবেলায় ঘুম থেকে উঠে দেখি দুইজন প্যাসেঞ্জার নেমে গেছেন, একজন আছেন, তিনি পশ্চিম বাংলার লোক। আমাকে জিজ্ঞাসা করলেন আমি কোথা থেকে এসেছি, কোথায় যাব। আমি সত্য কথাই বললাম, লাহোর থেকে এসেছি, পূর্ব বাংলায় যাব, আমার বাড়ি ফরিদপুর জেলায়। ভদ্রলোক বললেন, আমার বাড়িও বরিশাল জেলায় ছিল, এখন চাকরি করি দিল্লিতে। অনেক আলাপ হলো। পূর্ব বাংলার মাছ ও তরকারি, পূর্ব বাংলার আলো বাতাস, আর জীবনে যেতে পারবেন না বলে আফসোস করলেন। কেউই নাই তার এখন বরিশালে। ভদ্রলোক আমাকে হাওড়ায় নেমে যেতে বললেন, আপনি আমার বাড়িতে রাতে থাকতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি তাকে ধন্যবাদ দিয়ে বললাম, কাল সকালে চলে যেতে হবে, সেজন্য রাতটা এক বন্ধুর বাড়িতে থাকব। কোথায় যাব ভাবলাম, হোটেলে থাকবো না, বন্ধু খন্দকার নুরুল আলমের বাসা চিনি, তার কাছেই যাব। নুরুল আলমের বাড়ি পার্ক সার্কাসে আসলাম। ওর ভাই বাসায় আছে, আলম নাই, বাইরে গেছেন। আমাকে খুব যত্ন করে গ্রহণ করল। কিছু সময়ের মধ্যে নুরুল আলম এলো। আমাকে পেয়ে কত খুশি। একসাথে খেলাম, তারপর বেড়ালাম। আলম বলল, কি করি, একেবারে একা পড়ে গেছি, বন্ধু বান্ধবও নাই, ঢাকা যেই বা কি হবে, টাকা নাই যে ব্যবসা করব। চাকরি তো নুরুল আমিন সাহেবরা দিবে না, কারণ আমি তো শহীদ সাহেব ও হাসিম সাহেবের দলের লোক ছিলাম। আমি তাকে কিছুই বলতে পারলাম না, কারণ আমি তাকে আসতে বলবো কি অধিকারে, আমারই তো কোনো ঠিক নাই, আগামীকালই জেলের ভাত কপালে থাকতে পারে। তবে নুরুল আলম বলল যে সে পাকিস্তান ডেপুটি হাই কমিশনার অফিসে একটা চাকরির জন্য দরখাস্ত করেছে।